ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বিয়ে হয়েছে আপনার?
জি না।
বয়স কত?
18।
কেন আসছেন?
দেখি বিয়ে শাদী বসার জন্য আসছি।
বিয়ে শাদী বসার জন্য?
হুম।
কি কন, বিয়ে শাদী বসার জন্য আসছেন? আপনাদের এলাকায় ছেলেপেলে নাই?
জি।
আপনাদের এলাকায় ছেলেপেলে নাই?
আছে, ছেলে আছে, যৌতুক দিতে পারে বিয়ে হচ্ছে না।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি নোয়াখালী মাইজদীতে।
নোয়াখালী মাইজদি,
জি।
ওখানেই থাকেন?
জি।
হ্যাঁ,
বুঝি নাই।
ওখানেই থাকেন?
জি, বাড়িতেই থাকি।
কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
আপনার একটু কণ্ঠটা সুন্দর আছে, একটু শোনার তৌফিক দান করেন না কেন? এরকম জোরে জোরে কথা বলেন না কেন?
ওকে, বলতেছি জোরে। সেলাই মেশিনের কাজ করি।
নোয়াখালীর মানুষ তো একখানা পানি রেখে হানি, এগুলো আপনি নোয়াখালীর মানুষ তো হানি রেখো ফানি রেখো হানি, এটা জানেননি আপনি?
বুঝি নাই। তো জানি না কা।
আচ্ছা, নোয়াখালী ভাষায় একটু কথা বলেন তো দেখি।
কিনলে নোয়াখালীর ভাষায় কথা বলে কি হইব?
নোয়াখালী ভাষায় কথা বললে তো অনেক ছেলে আপনার জন্য পাগল হয়ে যাবে, এই জন্য আর কি।
মা হাসানি।
আচ্ছা নি, আচ্ছা এটা নোয়াখালী হানি রে ফানি রে হানি। আচ্ছা, কি করেন আপনি বলেছিলেন?
আমি সেলাই মেশিনের কাজ করি ভাইয়া।
সেলাই মেশিনে কাজ করেন? হ্যাঁ,
হুম।
এটাকে আপনাদের নোয়াখালী ভাষায় তো বলে হইল সেলাই কাজ করি। হ্যাঁ, আচ্ছা
হয়, সেলাইয়ের কাজ করি।
আচ্ছা, তারপর শুনতে চাই কেমন বয়সী দরকার বেড়া মানুষ?
যেরকম বয়সেরই হোক, যেমন বয়সেরই হোক, তাতে কোনো সমস্যা নেই ভাই, কারণ আমার বাবা মারা গেছে, আমার মা আছে অসুস্থ।
বুইরা দিয়ে কি করবেন? বুইরা দিয়ে কি করবেন?
হ্যাঁ,
বুইরা দিয়ে কি করবেন আপনি? জোয়ান মাইয়া বুইরা দিয়ে কি করবেন?
তো কি হয়েছে?
কিসে মানে কি, পরে বাচ্চা কাচ্চা তো হইব না।
ভালোবাসতে জানলে বুড়ের সাথেও থাকা যায়।
কি কন আপনি? ও মাই গড।
তাইলে
দর্শক এখনই কল লাগান, কল লাগান, আপনার মনের মানুষ হয়ে গেছে। যারা বুইরা দাদা নানা আছেন এখনই ফোন করেন ওনারে, ওনারে ফোন কইরা ডিস্টার্ব করেন, পারলে একবার উঠে নিয়ে যান। আপু
আমার এই নাম্বারে ইমো আছে, সমস্যা নেই, ইমোতে কল দিলেও কথা বলতে পারবে।
কি কন আপনি, এটা ভিডিও কলে দেখতে পারবে?
ভিডিও কলে দেখতে পারবে না, কারণ আমার ক্যামেরায় একটু সমস্যা আছে। এমনিতেই ইমোতে কথা বলতে পারবে, কারণ সিমে কল দিলে তো অনেক টাকা কাটে, বুঝলেন না? ওই হিসাবে ইমোতে কথা বললেই ভালো হবে।
ওরে আল্লাহ রে আল্লাহ, দর্শক দর্শক আপনাদের জন্য এখন থেকে তার কত মায়া ভালোবাসা দেখেন একবার, মনে হয় যে মায়া তো ওনার জীবনে দেখতেছি অনেক মায়া, অনেক অনেক। আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, আপনারা চাইলে এখনই তার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। আপু
জি বলেন।
আর কিছু বলবেন?
জি না ভাইয়া,
কিছু বলবেন না?
না আর কিছু বলবো না।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপু
হ্যাঁ,
শেষমেশ একটু দর্শকদেরকে কিছু বলবেন না?
না আর কিছু বলবো না, যে কল দিবে তার সাথে বলবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।